মেষ রাশির যারা, সাবধান হয়ে যাও। শনি দেবতা খুব রাগে আছেন। কাল রাতে ৯টা থেকে এখন পর্যন্ত তোমার জীবনে যা কিছু ঘটবে সেটা নিজে ঈশ্বরও থামাতে পারবেন না, কারণ অনেক দিন ধরে তোমার জীবনে অনেক বড় পরিবর্তন এসেছে। কিন্তু এই পরিবর্তন তোমার জীবন বদলানোর জন্য নয়, তোমাকে কিছু শেখানোর জন্য এসেছে। কিন্তু তুমি বারবার একই ভুল করছো, যার কারণে তোমার শেষ সময় এসে গেছে। এটা তোমার শেষ সতর্কতা। শনি দেবতা তোমার কাজকর্মের হিসেব করে ফেলেছেন এবং বছরের শেষে তোমার পুরো জীবন হঠাৎ করে বদলে যাবে। তোমার কাছে এমন একটা খবর আসছে যা শুনে তোমার মাথা ঘুরে যাবে। এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, কারণ শনিদেবকে কর্মফল দাতা বলা হয়। তিনি মানুষের ভালো আর খারাপ কাজের ফল দেন, আর এখন তোমার পালা এসেছে। তোমার কাজের বিচার হতে চলেছে, আর তুমি নিজেই জানো তোমার ভিতরে কি আছে। তুমি জীবনে সবাইকে খুশি করার চেষ্টা করেছ, তবু কাউকে থেকে তুমি খুশি পাওনি। তুমি সবাইকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করেছ, তবু সবাই তোমাকে একা ছেড়ে গেছে। যেই মানুষের ওপর তুমি সবচেয়ে যত বেশি বিশ্বাস করেছিলে, ঠিক তাই তোমার সঙ্গে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করল সে। যাকে নিজের মনে করে কোনো বিশেষ কথা শেয়ার করেছিলে, ঠিক সেই একই লোক সেটা সবাইকে বলে দিল। একদম ঠান্ডা মাথায় এই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো, কারণ তোমার মনের যেসব প্রশ্ন আছে তার উত্তর তোমাকে এই ভিডিওতেই মিলে যাবে, আর তোমার মন পুরোপুরি চিন্তামুক্ত হয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে জীবনে যা কিছু ঘটে সবই ভালোই হয়। আজকের বছর চলে যাবে, নতুন বছর আসবে, কিন্তু আসল কথা হলো বছরগুলো তো সবসময়ই বদলায়। মানুষ যা পায়, যা জীবনযাপন করে, যা খায়, যা উপার্জন করে, সবই কর্মের খেলা। আর তোমার কর্মের হিসেব নিকেশ শনিদেব ইতিমধ্যে করে ফেলেছেন। বছরের শেষ সময়ে 2026 শুরু হওয়ার আগে তোমার 440 ভোল্টের একটা শক লাগতে পারে, কারণ কখনো কখনো আমাদের মন বলে আমার সাথে এমন হবে, আমার সাথে ওভাবে হবে, কিন্তু বাস্তবতা আমাদের চিন্তাধারার থেকে উল্টো হয়। তাহলে কি তোমাকে সেই সব সুখ মিলবে যার জন্য তুমি অপেক্ষা করছিলে, যা তুমি পেতে চেয়েছিলে? কি সবকিছু তোমার কাছে আসার সম্ভাবনা আছে, নাকি তোমার জীবনে আবারও একই রকম পরিস্থিতি তৈরি হবে? সব কষ্টই চলতেই থাকবে, যেগুলো শুনে তোমার ভয় লাগে, তোমার হাত পা কাঁপতে শুরু করে। আজ গুরুজি এক এক করে সব কিছু তোমাকে বলবেন এবং তোমাকে সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন, কারণ তুমি অনেক দিন ধরে ভুল ধারণায় আছো। তোমার মনে হয় আজ না হলে কাল, কাল না হলে পরশু সব ঠিক হয়ে যাবে, কিন্তু জীবনে সেটা হয় না যা আমরা ভাবি। আসলে যা হয় তা হলো আমাদের কর্মের ফলাফল। ব্রহ্মা সব কারো ভাগ্য লিখেন, কিন্তু মানুষ পায় ঠিক সেইটাই যা তার কর্ম তাকে দেয়। আর তোমার জীবন সব সময় থেকেই কিছু, তুমি একজন এমন মানুষ যাদের মন খুবই সাফ। তুমি খুব দ্রুত কারো কথাকে খুব বেশি মনে নিয়ে নাও, তুমি খুব তাড়াতাড়ি সব কিছু শিখে ফেলো, কিন্তু যখন কোনো কিছু অর্জনের কথা আসে তখন তোমার প্রচেষ্টা অনেক বেশি লাগে, মানে তোমাকে অনেক পরিশ্রম করতে হয়। ছোটবেলা থেকে আজ পর্যন্ত তোমার কোনো জিনিস খুব সহজে পাওয়া যায়নি। তুমি যেটা ছুঁয়েছ সেটাই তোমার হয়েছে। কিন্তু অনেক সময় পর যখন আমরা কোনো কিছু পেতে চাই আর সেটা ঠিক তখনই হাতে চলে আসে, তখন আমাদের ইচ্ছা পূরণ হয়।
কিন্তু যখন তুমি কোনো জিনিস অনেক পরে পাবে, তখন তার মূল্যটাই শেষ হয়ে যায়। এজন্য তোমার মনে একটা অস্বস্তি থাকে যে ঈশ্বর তো দেয়ই, কিন্তু অনেক ঠকিয়ে ঠকিয়ে দেয়, অনেক চেষ্টা করার পর দেয়। কিন্তু এবার সময়ের পালা বদলাতে যাচ্ছে। যা তুমি দেখেছ সব কিছু ম্লান হয়ে যাবে। এখন সত্য উল্টো হবে আর শনিদেব তোমার কর্মের ফলটা দেবে। কিন্তু তোমার জীবনে একটা বড় ভুল হয়েছে। কারোর ওপর বিশ্বাস করে তুমি নিজের কথার থেকে মুখ ফিরিয়ে নিয়েছ। কারো কাছে কোনো প্রতিশ্রুতি দিয়ে তুমি তোমার করা প্রতিশ্রুতি ভুলে গেছ। কারো সামনে মিথ্যা বলা আলাদা কথা, কাউকে গালাগালি দেওয়া আলাদা কথা, কিন্তু কাউকে আশা দেখিয়ে তারপর সেই আশা ভাঙা, এটা একটা বড় খেলা হয়ে যায়। অর্থাৎ অনেক সময় ধরে কারো মন দুঃখ দেওয়া এবং তার ফলাফল তোমায় নেতিবাচকভাবেও দেখতে হতে পারে। কিন্তু যেমন তোমার কুণ্ডলিতে দেখা যাচ্ছে, তুমি আজ পর্যন্ত সবার সাহায্য করেছ, সবাইকে সঙ্গে নিয়ে চলেছ, সবার প্রতি তোমার ভালোবাসা ছিল এবং সবাইকে তুমি সর্বদা নিজের মতো করেই মনে করেছ। এই পৃথিবীতে, এই কলিকালে তুমি তোমার প্রতিটি প্রতিটি এক এক করে ছোট ছোট পিঁপড়ে পর্যন্ত যেন মারা না যায়, একটা ছোট মশাও যেন মারা না যায়, এটারও তুমি খুব যত্ন নিয়েছ, যার ফলে তোমার ভালো ফলাফল তোমার উজ্জ্বল ভবিষ্যতের রূপে তোমার সামনে আসতে পারে। যেমন গুরুজি বলছেন, তোমার চাকরি আর ব্যবসার ক্ষেত্রে 2026 সালের শুরুতেই বড় ভালো রিটার্ন আসতে পারে। কিন্তু তুমি কাজ শুরু করার আগে খুব বেশি দুশ্চিন্তায় পড়ে যাও। তোমার মনে হয় আমি পারবো না, বা তোমার মনে আগেই সন্দেহ জন্মায়। ফলাফল খারাপ না হয় এই ভয়ে অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, দুর্বল হয়ে পড়ে। আর তাদের এই দুর্বল আত্মবিশ্বাসই তাদের জীবনে অনেক আফসোস দেয়। তারা জীবনে অনেক ঠেলা খায়। তারা করার ক্ষমতা রাখে, কিন্তু জীবনে কিছু করতে পারে না, কারণ তাদের মধ্যে আত্মবিশ্বাস থাকে না। তাই তুমি নিজের উপর বিশ্বাস রাখো, কারণ যাই হোক না কেন, পৃথিবীর মানুষ তোমার সঙ্গে থাকুক বা না থাকুক, উপরেওয়ালা পরমাত্মা তোমার সঙ্গে আছেন। তুমি কি কখনো এই কথা অনুভব করেছ যে কিছু কাজ করতে গিয়ে হঠাৎ মন থেকে একটা আওয়াজ আসে, এই কাজ করো না, এই কাজ তোমাকে মানায় না, এই কাজ তোমাকে নষ্ট করে দেবে? সেটা ধূমপান করার অভ্যেস হোক, নেশা করার অভ্যেস হোক, ভুল পথে চলার অভ্যেস হোক, জুয়া বা সাট্টা খেলার অভ্যেস হোক, মনের মধ্যে একটা অনুভূতি আসে যে তুই এটা করিস না, এই কাজ তোর জীবন নষ্ট করে দেবে। আসলে সেটা সেই পরমাত্মার কণ্ঠস্বর। আর এই পরমাত্মার কণ্ঠস্বর সবাই পায় না, এটা শুধু সেই মানুষটা পায় যে পরমাত্মার প্রিয়। আর সত্যি তুই পরমাত্মার প্রিয়, সত্যি তোর জীবনে ভালো সময় আসবে। তুই ভাবিস না যে ঈশ্বর তোর সাথে খারাপ করবে। আসলে একটা গাছ রাতে ডালিতে বসে থাকা পাখিটা যখন ঘুমোচ্ছে, তখনও ঈশ্বর তাকে ঘুমিয়ে পড়তে দেয় না। আর তুমি তো সচেতন বুদ্ধিমান জীব, ঈশ্বর তোমাকে কিভাবে ছেড়ে যাবে? শনি দেবতা তোমাকে তোমার কর্মফল দেবে, কিন্তু সঙ্গে জীবনের অনেক শিক্ষাও দেবে।
গুরুজি এসে ভিডিওতে এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন যা তোমার জীবনকে এক নতুন মোড় দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকবে। তোমার জীবনের দৃষ্টিভঙ্গিটা পুরোপুরি বদলে যাবে আর তুমি বুঝতে পারবে
এই পৃথিবীতে যা কিছু ঘটে সবই ভালোই ঘটে। আর এখন তোমার বুঝে যাবে কোন রাস্তায় চলতে হবে, কি করতে হবে আর কি নয়। কিন্তু আগে শনিদেবের যত সত্যি ভক্ত আছেন, দেরি না করে এই ভিডিওটি লাইক করো আর কমেন্ট বক্সে যারা সত্যিকারের ভক্ত তারা জয় শনিদেব লিখবে। আজ তাদের জন্য বড় সুখবর আসছে। দেখো, শনিদেব তোমাকে বলতে চাইছেন জীবনে পরিস্থিতি খারাপ হবে, কখনো কখনো কিছু জিনিস তোমার জন্য ভালো হবে, আবার কিছু জিনিস তোমার বিরুদ্ধে যাবে। তবে তোমার একটাই খেয়াল রাখতে হবে, পরিবর্তনই প্রকৃতির নিয়ম। যে মানুষ আজ তোমার ওপর রেগে আছে, আজ যে মানুষ তোমাকে মন্দ কথা বলছে, তোমার খারাপ শোনাচ্ছে, তুমিও মানুষটাকে দেখছ, কিন্তু তার ভেতরে লুকানো ঈশ্বরকে দেখছ না। তোমাকে তার ভেতরে লুকানো ঈশ্বরকে দেখতে হবে এবং বুঝতে হবে যে তোমার নিজের কাজের ফল তোমার কাছে কোনো না কোনো রূপে আসছে। আর আমাদের হাসি মুখে আমাদের জীবনের খারাপ সময়ও কাটিয়ে দিতে হবে, যাতে আমরা খুব শীঘ্রই আসা ভালো সময়কে স্বাগত জানাতে পারি। কিন্তু যা ঘটে, অনেকেই নিজেদের জীবনের খারাপ সময়গুলোতে মদ্যপান করে কেয়াদিক্ত হয়ে যায়, ভুল কাজের আসক্তি হয়ে যায়। তাদের মনে হয় যে কয়েক মুহূর্তের এই সুখ তাদের দুঃখ থেকে দূরে সরিয়ে দেবে, কিন্তু আসলে তারা নিজেদের মাথায় আরও বেশি পাপ জড়িয়ে ফেলে। গুরুজি তোমাকে বলতে চান, শনিদেব যদি তোমার জীবনে একটু কঠিন সময় আনে, তবে তাই আনে যাতে তোমার চরিত্র গড়ে ওঠে, তোমার জীবনে ভালো সময় আসতে পারে, তুমি জীবনে কিছু বড় করতে পারো। কিন্তু তুমি কি করো? তুমি কাঁদতে ও আর্তনাদ করতে শুরু করো। তুমি তোমার বন্ধুদের কাছে তোমার জীবনের দুর্বলতা বারবার বলো বলো করে পাগল হয়ে যাও। সমাজের মানুষরা তুমি বারবার ডাক দিয়ে চলেছ, মদ্যপান করতে শুরু করেছ, ভুল পথে চলে যাচ্ছ। তোমার মনে হয় কেউ আমার পাশে নেই। আর এমন পরিস্থিতিতে যা করা উচিত ছিল না, তুমি ঠিক তাই করেছ। তুমি নিজের মর্যাদা আরও নিচে নামিয়ে নিয়েছ। আর যে শনিদেব তোমাকে পরিশ্রমী বানাতে চেয়েছিলেন, তোমাকে বোঝাতে চেয়েছিলেন যে জীবনের রেসে তোমাকেই একাই এগোতে হবে, যেখানে তোমাকে সাহস দেখাতে হতো সেখানে তুমি কাঁদতে শুরু করেছ। যেখানে নিজের সামনে এগোবার সুযোগ ছিল, নিজের ভালো বুঝবার সুযোগ ছিল, সেটা তুমি মদের আসক্তিতে নষ্ট করে দিয়েছ। আমি নিজেই নিজেকে দিয়ে অনেক গুরুত্বপূর্ণ সময় হাতছাড়া করে ফেলেছি। তাই জীবনে একটা কথা মনে রাখবা, যখনই খারাপ সময় আসবে, কেউ তোমার কথা শোনাবে বা কোথাও থেকে অনেক ঝামেলা এসে পড়বে, তখন সময়কে হৃদয়ে হাত দিয়ে চুপ করে থাকো। যে কোনোভাবে তোমার মন অন্য কোথাও নিয়ে গিয়ে শুধু সেই সময় পার করে দাও, কারণ আস্তে আস্তে সময়টা খুব সুন্দর হবে আর তোমার জীবনে সেই সুন্দর সময়ের শুরু হতে চলেছে। এটা মনে রাখবা, কারণ তোমার কুণ্ডলিতে তিনটে বড় গ্রহের সমন্বয় তৈরি হচ্ছে। প্রথমটা হচ্ছে শনি মহাকুচ, এই বছর শেষের দিকে তোমার কুণ্ডলিতে হবে। আরেকটা হলো রাহু কেতুর গজকে কেশরী মহাযোগ, এই মহাযোগের রাহু আর কেতু মিলে ওই ব্যক্তির জীবনের সব দুর্বলতাগুলো নিজেদের ওপর নিয়ে নেয়। মানে যেই যেই সমস্যা ছিল সেই গ্রহগুলো নিজের ওপর নিয়ে তোমার জীবনের সমস্যাগুলো দূর করে দেয়। ধরো তোমার টাকা নিয়ে সমস্যা থাকতো আর বারবার টাকা না থাকার কারণে ঋণের বোঝা নিতে হতো, এখন সেই ঋণও মিটে যাবে আর টাকার কষ্টও দূর হবে।
এটার গ্যারান্টি নেই, কারণ রাহু কেতু নিজেই তো আলাদা আলাদা ফলাফল দেয়। কিন্তু এখন যে গজকেশরী মহাযোগ তৈরি হতে চলেছে, তার মাধ্যমে তোমাকে একসাথে দারুণ ফলাফল দেবে। তাই ঋণ থেকে মুক্তি পেতে যাচ্ছ। দেখো, মানুষের জীবনে যেই লোন থাকে, যেই ঋণ থাকে, যে বকেয়া টাকা থাকে, সেটা তাকে শান্তির ঘুম দিতে দেয় না। এজন্য মানুষ যত টাকা আয় করুক না কেন, সেটা সব দিক দিক দিয়ে খরচ হয়ে যায়। তাই সে নিজের ইচ্ছা পূরণ করতে পারে না, পরিবারকে খুশি করতে পারে না, আর ভিতরে ভিতরে মরে যায়। বলতো, আমার জীবনে শেষ পর্যন্ত এ থেকে কিভাবে মুক্তি পাব? তো গুরুজি উপায়ও বলবেন ভিডিওর শেষে, তাই এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমার কাজ হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। কিন্তু একটা কথা ঠিক, কারো হক লুটে নেওয়া ঠিক নয়। অনেকেই এমন হয় যারা কারো টাকা একবার নেয় কিন্তু ফেরত দেয় না। তাদের মনে হয় আমি তো এই টাকাটা খেয়ে ফেলবো, ফেরত দেব না। বা ধরো জোর করে কাউকে খরচ করানোর চেষ্টা করে, জোর করে কাউকে টাকা দিতে বাধ্য করে, অথবা কোনো দোকানদার ভুল করে বেশি টাকা দিলে সেটা ফেরত দেয়া হয় না। মনের মধ্যে লোভ চলে আসে। তখন শনিদেব সব কিছু দেখছেন, তিনি তোমার কাজের হিসেব রাখছেন এবং এমন ঘটনা হলে শনিদেব খুব রেগে যান। তাই তোমাকেও খুব সাবধান থাকতে হবে। মাঝে মাঝে আমাদের জীবনে অতিরিক্ত টাকা আসে, সেটা যে কোনো রকম হতে পারে, রাস্তায় পড়ে থাকতে পারে, কেউ তোমাকে দিতে পারে বা পুরস্কার হিসেবে পেতে পারো। কিন্তু তোমাকে শুধু সেই টাকা নিজের কাছে রাখতে হবে যা তোমার পরিশ্রমের ফল। বাকি টাকাগুলো দান ধর্মে লাগিয়ে দিতে পারো। তাহলে ফালতু টাকা তোমার কাছে এসে গেছে। ধরো তুমি রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ টাকা পেয়ে গেলে, এটা তোমার পরীক্ষাও হতে পারে, এই কথা মনে রাখো। ওই টাকা তোমাকে মন্দিরের দানবাক্সে দিয়ে দিতে হবে বা যে কোনো দরিদ্র মানুষের হাতে তুলে দিতে হবে। বা অন্য একটা কথা ধরো, তুমি কোনো দোকানে খেতে গিয়েছিলে, টাকা দিতে ভুলে গেছো আর তোমার বাড়ি চলে এলেই, তখন নিশ্চয়ই খুব খুশি হবে তুমি, বাহ আমার টাকা বাঁচল আর ফ্রি খাওয়া হয়ে গেল। কিন্তু এমন ভুলগুলো মানুষের কর্মগুলোকে নষ্ট করে দেয়। তোমার মনে হচ্ছে এখন টাকা দিতে হয়নি, তোমার টাকা বাঁচে গেল, কিন্তু পরে 10 গুণ বেশি টাকা কোথাও হাসপাতালে, আদালতে বা অন্য কোনো জায়গায় দিতে হয়। এটাকে বলে সেটেলমেন্ট। আর যদি তোমাকে এই সেটেলমেন্টে যেতে না হয়, তাহলে সৎভাবে জীবন কাটাও। শনিদেবের এত বড় দয়া তোমার ওপর বর্ষিত হবে যে তুমি আকাশ ছুঁয়ে ফেলবে, তুমি অনেক বড় মানুষ হয়ে উঠবে, অনেক ধনী হয়ে যাবে। কিন্তু যদি ছোট ছোট মনোভাব খারাপ করো, ছোট ছোট টাকা পয়সা লুটো, মানুষকে কষ্ট দাও, তাহলে তোমাকে অনেক খারাপ ফল ভোগ করতে হতে পারে।
কিছু মানুষ আছে যারা পশুদের খুব কষ্ট দেয়, যেমন কোনো উৎসব এলে তারা তাদের আতশবাজি দিয়ে বিরক্ত করে বা পাথর ছুঁড়ে মারে বা তাদের সঙ্গে কোনো ভুল ব্যবহার করে। এসব জিনিস গ্রহেরও খারাপ প্রভাব ফেলে, কারণ শনিদেবকে কর্মফলদাতা কে বানিয়েছেন? মহাদেব বানিয়েছেন। আর মহাদেবকে কি বলা হয়? পশুপতিনাথ বলা হয়। এমন অবস্থায় শনিদেব নিজেকে গুরু মনে করে মহাদেবের পশুদের অবমাননা করা, তাদের কষ্ট দেওয়া, বিরক্ত করা, এসব গ্রহের, বিশেষ করে শনি গ্রহের অবস্থা নষ্ট করে। শনিদেবের সম্পর্ক কালো কুকুরের সঙ্গেও থাকে এবং কালো কুকুরকে তিনি খুব পছন্দ করেন। তুমি যত বেশি কালো কুকুরের সেবা করবে, শনিদেব ততই তোমার প্রতি খুশি হবেন। প্রতিদিন তোমাকে কালো কুকুরকে একটা রুটি খাওয়াতে হবে সরিষার তেলে মাখিয়ে। বিশেষ করে শনিবারের দিনে এটা করলে তোমার কাজগুলো ধীরে ধীরে সফল হতে শুরু করবে। তোমার সাথে এমন ভালো সহযোগিতা গড়ে উঠবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। তোমার জীবনের আর একটা সমস্যা হলো, কেন সব কিছু শেষে এসে পাওয়া যায় যখন তার আসল মূল্যটাই শেষ হয়ে যায়। যখন মন থেকে অনুভূতি, এই মনটা তখন পুরো উচ্ছ্বসিত হয়ে যায়। তখন আমি যখন সেটা পাই, তোমার আর চিন্তা করার কিছু নেই। তুমি একটা দারুণ কাজ করেছ, তুমি কাউকে সাহায্য করেছ, কিন্তু সেটা কোনো স্বার্থ ছাড়াই, আর সেটা তুমি সম্প্রতি করেছ। হয়তো চলার পথে কাউকে খাওয়ার সাহায্য করেছ, টাকা দিয়েছ, অথবা হাসপাতালে কাউকে ওষুধ বা চিকিৎসার সাহায্য করেছ। এর ফলাফল অনেক ভালো হতে পারে। কখনো কখনো জীবনে আমরা কিছু করি, তখন আমাদের মনে দুই ধরনের অনুভূতি থাকে। একটা অনুভূতি হয় যে এই মানুষটা আমাকে সাহায্য করতে হবে, এটা করে আমার খুব ভালো লাগবে। আর একটা কথা হলো, আমি দানপুণ্য করি, আমার বিশ্বাস ভগবান আমাকে অনেক টাকা ফিরিয়ে দেবেন, কারণ ভালো কাজ করলে অনেক লাভ হয়। কিন্তু আসলে তুমি যত্ন নিও যে তুমি দান করো, কিন্তু এভাবে করো যেন তোমার মনটা স্বার্থহীন হয়। তখন শনিদেব তোমাকে আরও বেশি পুণ্যের ফল দেবেন। স্বার্থহীন দানই তোমার জন্য ফলপ্রসূ হবে আর তোমাকে অনেক গুণ বেশি ফেরত দেবে। কিন্তু যদি তুমি স্বার্থপূর্ণ দান করো, তা যতই করো, মেহনত করো, তবুও ফলাফল পাবে না। বড় বড় বুজুর্গরা বলেছে, দান এমন হওয়া উচিত যে এক হাত দিয়ে দাও আর অন্য হাত কিছু না জানুক। তোমাকে এমন দান করতে হবে। সাথে তোমার জীবনে তিন জিনিস মেনে চলতে হবে, কারণ এই তিন জিনিস শনিদেবতা একদম পছন্দ করেন না। আর এই তিন জিনিস মেনে চললে তোমার জীবনে অনেক লাভ হবে। বারবার দরজায় ঠকাঠকি খাওয়া, অপমানিত হওয়া, টাকা জমতে না পারা আর নানা ধরনের হতাশা থেকে মুক্তি পাবে। মানুষের জীবনে এসব সমস্যার কারণ হয় যখন এই তিন অভ্যাস তার থাকে। তার আগে অভ্যাস হয়ে গেছে খুব বেশি মিথ্যা বলা এবং নিজেকে বাঁচাতে বা একসাথে কিছু লুকাতে মিথ্যা বলে ফেলা। অনেকেই এমন অভ্যাসে আছেন, তারা অনেক মিথ্যা বলেন, অসত্যের পথই বেশি বেছে নেন। কিন্তু আসলে আমরা যতই মিথ্যা বলি না কেন, সত্য একদিন সবাইয়ের সামনে এসে হাজির হয়।
আর যারা শনিদেবের ভক্ত তারা কখনো মিথ্যা বলেন না, কারণ সত্যই তাদের জীবন এগিয়ে নিয়ে যায়। আর যদি তারা সত্য না বলেন তাহলে শাস্তিদাতা শনিদেবের শাস্তি শুরু হয়। তাই নিজের জীবনে মিথ্যা বলা বন্ধ করুন। মিথ্যা বলার ফলে আপনার কাজ থামালে তোমার সৃষ্ট পুণ্যগুলো নষ্ট হয় আর তোমার আগামীর ভালো সময় তোমার থেকে দূরে সরে যায়। আর একটা কথা, শনিদেব একদমই পছন্দ করেন না মানুষ যদি নিজের চরিত্র নিয়ে খেলা করে। যে মানুষ চরিত্রহীন, সেটা পুরুষ হোক বা মহিলা, সে কখনো শনিদেবের করুণা পায় না। এটা তুমি মনে গেঁথে রাখো আর ভালো করে বুঝে নাও, কারণ শনিদেব তোমার কর্মের হিসাব নিকাশ খুব ভালোভাবে জানেন। যদি তোমার আগে থেকেই স্ত্রী থাকে, তোমার আগে থেকেই স্বামী থাকে, তারপরও তুমি অন্য কোথাও তাকাচ্ছ, অন্য কোথাও মুখ দিচ্ছ, তাহলে এর ফল খুব খারাপ হতে পারে তোমার জন্য।
কারণ একবার মানুষের টাকা চলে গেলেই তার কিছুই থাকে না। স্বাস্থ্য গেল তো একটু কিছু গেল, কিন্তু যার চরিত্র চলে যায় তার সবকিছুই চরমভাবে চলে যায়। উদাহরণস্বরূপ আমরা রাবণেরই ইতিহাস দেখতে পারি। রাবণের কাছে সোনার লঙ্কা ছিল, 100 ছেলে ছিল, ভালো পরিবার ছিল, ভালো স্ত্রী ছিল, ভালো ছেলে, ভালো ভাই, সব কিছু ছিল। তবুও রাবণের অবসান হয়েছিল, কারণ তার চরিত্র ছিল না। আর অন্যদিকে রামের কাছে কিছুই ছিল না, তার স্ত্রীও ছিল না। তাদের কাছে ছিল না ধন সম্পদ, ছিল না পরিবার, ছিল না ভাই বোন, তবুও রাম জিতে গেলেন, কারণ তার কাছে কিছু না থাকলেও ছিল একটা ভালো চরিত্র। আর সেই ভালো চরিত্র থেকেই তিনি হলেন পুরুষোত্তম, অর্থাৎ পুরুষদের মধ্যে সেরা। যে মানুষ পুরুষদের মধ্যে সেরা হয়, অর্থাৎ পুরুষোত্তম হয়, তাকে জীবনে কেউ হারাতে পারে না। তার সামনে যতই শক্তিশালী মানুষ দাঁড়াক না কেন, সে তাকে হারিয়ে দেবে। তাই চরিত্রকে শক্তি বানাও। চরিত্র থেকেই মানুষ জীবনে অনেক কিছু পায়, এগিয়ে চলে এবং জীবনের লক্ষ্যে খুব সহজেই পৌঁছে যায়। ঠিক এই কারণে একসাথে তুমি মাঝে মাঝে অনুভব করবে যে যারা তোমার নিজের ছিল তারা তোমার বিরুদ্ধে হয়ে গেছে, মানে তারা তাদের আচরণ বদলে ফেলেছে, কথা বলার ধরন বদলে গেছে, তারা তোমার সম্পর্কে খারাপ বলতে শুরু করেছে, তোমার পেছনে বাজে কথা বলছে। আর তোমার খুব কষ্ট হয় যে ভাই, ওরা তো আমারই নিজের ছিল, ওদের এমন করা উচিত ছিল না, ওদের থেকেই তো আমি সবচেয়ে আশা করেছিলাম, ওরাই তো শেষ পর্যন্ত এমন করল, এখন আমার জীবনে কি হবে? দেখো, যখন শনির পরীক্ষা শুরু হয় তখন প্রথমেই আমাদের নিজেরাই আমাদের বিরুদ্ধে হয়ে যায়। সেটা মা বাবা হোক, ভাই বোন হোক, রক্তের সম্পর্ক হোক, সম্পর্কে হোক বা অন্য কিছু, সবাই তোমার বিরুদ্ধে হয়ে যায় আর তুমি একদম একলা থেকে যাও। আর ঠিক সেখান থেকেই তোমার সবচেয়ে বড় সমস্যা শুরু হয় যে শেষ পর্যন্ত আমার সঙ্গে এমনটা কেন হচ্ছে, ভগবান আমার সঙ্গে এমনটা কেন করছেন? কিন্তু জীবনেই আমাদের এটা বুঝতে হবে যে আমরা এই পৃথিবীতে একা এসেছি আর এই পৃথিবী থেকে একা চলে যেতে হবে। হতে পারে তুমি মায়ার জালে আটকে গেছো যে এটা আমার পাশে নেই, সে আমার পাশে নেই, এইটা আমার সঙ্গে এমন করল, ওটা আমার সঙ্গে এমন করল, কিন্তু সত্যি হয়তো এর থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। আসলে এই সময়টা এসেছি আমি তোমার জন্য কিছু বানাতে এসেছি, আর তুমি কাদাকাটি করেই তোমার সময় নষ্ট করছো।
লাখ লাখ মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়ালেও বা তোমাকে ভুল বুঝলেও তুমি শুধু একটাই খেয়াল রেখো, আমি আমার নিজের দৃষ্টিতে ঠিক আছি। আমার স্রষ্টা জানেন আমি কারো সম্পর্কে কখনো মন্দ কথা বলিনি, মন্দ ভাবিনি আর মন্দ কাজও করিনি। একদিন আমার সঙ্গে সব ঠিক হয়ে যাবে, এই ভেবে তোমার কাজ করো, তোমার অসাধারণ লাভ হবে আর যে কোনো পরিস্থিতিতেই কেউ তোমাকে থামাতে পারবে না। কিন্তু তুমি যদি ভয় পেয়ে থাকো, তোমার পরিস্থিতির কাছে হার মানো, তাহলে কিছু হবে না। ঠিকানা দিয়ে থাকলে, কাঁদলে কিছু বদলাবে না। কিন্তু তুমি যদি নিজের জাজবা গড়ে নাও, হাল ছাড়ো না, তাহলে জীবনে অনেক কিছু পাবে। আর সবচেয়ে বড় কথা হলো, যে মানুষ নিজেরা একা চলতে ভয় পায় না, নিজেরা এগোতে দ্বিধা করে না, ওর জন্যে পথ নিজে নিজে খুলতে থাকে, ওর কাজও ঠিকঠাক হয়। তাই তৃতীয় কথা আমরা তোমাকে বলতে চাই, জীবনে কারো ওপর নির্ভর করো না। তুমি এই দুনিয়ায় একা এসেছ, কারো ওপর নির্ভর করে এসোনি, সেই পথও তুমি পার করে এসেছ।
এটা অনেক কঠিন ছিল আর একাই করেছিলে, তাহলে তুমি এখনও কেন কারোর ওপর ভরসা করো? কারোর ওপর ভরসা করলে বড়ই ধোকা খাবে, কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে শুধু সব কাজে ঝাঁপিয়ে পড়ো। সব কাজে ঢুকে পড়লে লাভই লাভ হবে। এত লাভ হবে যে তুমি নিজেই ভাববে, আল্লাহ আমাকে এত দিয়েছে যে আমি সামলাতে পারিনি। পাশাপাশি কিছু উপায়ও বলতে চাই, খুব ভালো করে শুনে নাও। এই উপায়গুলো তোমার জীবনে খুব কামে আসবে। ধরো তোমার মাথার উপরে কোনো ঋণ আছে, ধরো তোমার কাছে ঋণের বোঝা আছে, সমস্যা আছে, তুমি অনেক দিন ধরেই ওপরের ঋণ মেটাতে পারছ না, তাই তোমাকে সোমবার এই উপায়টা করতে হবে। শনিদেবও তোমাকে অনেক সাহায্য করবেন, কিন্তু এই উপায়টা মহাদেবের সঙ্গে জড়িত। তোমাকে 1151 অথবা 108টি ছোলা নিতে হবে, আর ওই ছোলা মান্ডের দিন ঋণ মুক্তেশ্বর মহাদেবের নাম নিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং সেই জায়গায় বসে ঋণ মুক্তেশ্বর মহাদেবের ধ্যান করতে হবে। যেই মানুষটা এই উপায়টা করেছে, কয়েক দিনের মধ্যে তার ঋণ থেকে মুক্তি পেয়েছে। তুমিও এই উপায়টা করে দেখো, তুমিও মুক্তি পাবে। গুরুজি যে যা বলেছিলেন তা সত্যি হল, আর খুব শীঘ্রই আমার ঋণ, আমার লোন পুরোপুরি শেষ হয়ে গেল। এখন ধরো জীবনে শত্রু অনেক বেশি, আর শত্রুদের কারণে তোমার খুব কষ্ট হয়, তাহলে তোমার কি করতে হবে? হনুমানজির মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে আর গুড় চনার প্রসাদ দিতে হবে। সেখানে বসে হনুমান চলসার পাঠ করতে হবে। তোমার শত্রুরা তোমার থেকে দূরে থাকবে আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। টাকা তোমার জীবনে আসতে চায় কিন্তু আসে না, টাকা তোমার হাতে আটকে থাকে। বারবার তুমি চেষ্টা করো কিন্তু টাকা তোমার হাত থেকে ফিসফিস করে চলে যায়। তাহলে তোমার কি করতে হবে? আটার ছোট ছোট গুটি মাছেদের খাওয়ানো শুরু করতে হবে। এই উপায়টাও খুবই চমৎকার। মাছেদের খাওয়ালে মানুষ আর্থিকভাবে সমৃদ্ধ হয়, তার গ্রহের দোষ কেটে যায়, বাধা দূর হয় আর তার কাজ হয়ে যায়। যদি তোমারও আজকের এই বিশেষ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, সঙ্গে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আপাতত সকল দর্শকদের জন্য অনেক অনেক ধন্যবাদ।